ট্রেনটা মনে হয় পাবো না আজকে, দেখা যাক পরের ট্রেনে যেতে হবে, কিন্তু তবু তাড়াতাড়ি যাই যদি পেয়ে যাই।
Good morning everyone, 1 June সোমবার সকাল 8টা বেজে 10। তো welcome to another story telling vlog.
ট্রেনটা চলেই গেছে, আর শুধু শুধু জোরে জোরে গিয়ে কোনো লাভ নেই, আস্তে আস্তেই যাই। আমরা কি এই ট্রেনটায় যাব?
হ্যাঁ, এটাই যাই, আগের ট্রেনটা তো মিস করলাম, এবার এটাতেই যেতে হবে।
কি অবস্থা এই ট্রেনটাতে আজকে আবার নতুন।
ও কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে সামনে থাকলে আগে আগে মরে যাবে।
ও এখন তো আবার অ্যাক্সিডেন্ট হচ্ছে। ট্রেন মোটামুটি ফাঁকা, এই ট্রেনটা ভালোই হয়েছে, ফাঁকা ট্রেনে চলে। ফ্যানটার বেশ পাওয়ার আছে আজকে, কোনো সমস্যা নেই।
কোথায় আর আমরা কোথায়?
তবু হাওয়া লাগছে তো গায়ে না? চল দে, খাবি তো কিছু?
খিদে পেয়েছে।
ব্রেকফাস্টটাও তো করা হয়নি। আমি আবার মিলির জন্য খাবার আনতে যাচ্ছি, সকালে ব্রেকফাস্ট করে আসা হয়নি। ও 10 টাকার 2 টাকা দাও তো।
রোজ যে ট্রেনটাতে যাই সেই ট্রেনটা আজ আর পাইনি, মিস হয়ে গেছে, তাই পরের ট্রেনে যাচ্ছি। বলে না যেটা হয় ভালোর জন্যই হয়। তো আজ যেহেতু আমাদের চিট ডে, তো আজকে আমরা স্টেশন থেকেই লুচি আর ঘুগনি খাচ্ছি। কতদিন ধরে এটা খেতে ইচ্ছা করে, বেশিরভাগ দিনই তো ব্রেকফাস্টটা স্কিপ হয়ে যায়, বাট আজ কিন্তু মন ভরে আমরা ব্রেকফাস্টটা করলাম। ভালোই হয়েছে জানো পরের ট্রেনটাতে গিয়ে, because এই ট্রেনটাতে খুব বেশি একটা ভিড় নেই। মানে আমরা যে ট্রেনটায় যাই যেমন ভিড় থাকে সেই তুলনায় অনেক কম। দেখছো একদম ফাঁকা ফাঁকা অবস্থাতেই আমরা যেতে পারছি। কিছু কিছু দিন ট্রেনের ভেতরে সময় কাটে না, আর কিছু কিছু দিন দেখতে দেখতে যে 1-1.5 ঘন্টা কিভাবে কেটে যায় সেটা আমরা বুঝতেও পারি না। যেমন আজকে 1.5 ঘন্টা কিভাবে কেটে গেল সেটা আমরা বুঝতেই পারলাম না।
ছিল। এদিকে দেখা, এদিকে দেখা সবাই। হাই কর, হাই কর সবাই। এ সাগর, হাই করো, হাই করো, হাই ভিডিও করে যাচ্ছে।
আজ ইনস্টিটিউটে একটা স্পেশাল ডে, তাই আমরা সবাই মিলে ডিসাইড করেছি আজ বাইরে থেকে সবাই মিলে খাওয়া দাওয়া করব। বাইরে তো আর যাওয়া হয়নি, তাই ইনস্টিটিউটের ভেতরেই লাঞ্চ টাইমে আমরা সবাই মিলে অর্ডার করেছিলাম মিক্সড চাউমিন, যেটা ইয়াম্মি খেতে ছিল। ও হো হো। সবাই মিলে একটা জিনিস নিয়ে ডিসিশন নিতে গেলে যেটা হয় আর কি, মানে সবাই বলছে এ এটা খাবে, ও ওটা খাবে, মানে কি খাবার অর্ডার দেবো সেটা নিয়েই এত কনফিউশন ছিল। তারপর না পেরে বললাম যে ঠিক আছে সবার কথাই থাক, মানে এগ চাউমিন বা মিক্সড চাউমিন, চাউমিনই খাই। যেহেতু সবাই মিলে একসাথে কখনো লাঞ্চ করা হয় না, because সবার শিডিউলটা আলাদা আলাদা থাকে না, তো আজ সবাই মিলে লাঞ্চ করলাম, অনেক গল্প টল্প করছিলাম, বেশ ভালো লাগছিল। যাই হোক, আজ স্পেশাল ডে, ওই জন্য এটা সম্ভব। ওই যে সকালে বললাম আজ হচ্ছে আমাদের চিট ডে, তাই মিলি ডিসাইড করেছে আজ মিলি ভেজিটেবল চপ খাবে আর স্যান্ডউইচ খাবে। বেসিক্যালি এই যে দোকানটা দেখছো, এই দোকানটা আমাদের ইনস্টিটিউটে যাওয়ার পথেই পড়ে। ট্রাস্ট মি, যাওয়ার পথে যা গন্ধ বেরোয়, মানে দারুণ স্মেল বেরোয়, গরম গরম চপ, সিঙ্গারা, কচুরি, কত কিছু পাওয়া যায়।
তাই আজ আমরা ট্রাই
করেছিলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম যে মানে যে জিনিসটা দেখতে ভালো সেটা খেতে ভালো হবে সেটা কিন্তু নয়। তো এটা কিন্তু খুব বেশি একটা ভালো লাগছিল না।
প্রত্যেক মাল দাদা জায়গা বসে টেস্ট করে দেখে দেওয়া দাদা ভাই, দেখাশোনা সম্পূর্ণ ফ্রি দাদা। কেনাকাটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনো হাটে বাজারে দোকানে এই দামে পাবেন না দাদা ভাই, লাগলে বলবেন। মাত্র ভাজা ঝুলে ভাজা।
সন্ধ্যাবেলা গিয়ে বসে মাছ খাবি আর তোর এখান দিয়ে পয়সা তুলবি। মাছ আর প্রচুর, ওদের লাইফ স্টাইল অন্যরকম।
খায়। বাই the way, এটাই ছিল আজকের দিনের ছোট্ট একটা স্টোরি। ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you guys.